আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং সেফ আছেন। সো ইদানিং কিন্তু বা দিন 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 অনেক বেশি গরম বাড়তেছে, ঠিক আছে। সো তাদের জন্য সর্ব সব সবচেয়ে ভালো জিনিস হচ্ছে এক নাম্বার, তাদের হচ্ছে গোসল করাইতে হবে প্রতি দুই একদিন পর পর। সেটা তারা যদি নিজে নিজে গোসল না করে তাহলে হচ্ছে তাদেরকে হচ্ছে স্প্রে করে দিতে হবে। আর যদি পরবর্তীতে পরবর্তী যে ধাপটা আছে সেটা হচ্ছে খাবার। খাবারের ভিতরে তাদের শরীরটা যাতে ভিতর থেকে ঠান্ডা থাকে ওটার জন্য সর্বত্র চেষ্টা করতে হবে। সো ওটার জন্য আমরা আমি যেটা করি সেটা হচ্ছে যে আজকে একটা নতুন রেসিপি আমি শুরু করলাম। সেটা হচ্ছে যে এই যে দেখতে পাইতেছেন, সেটা হচ্ছে এই এটা হচ্ছে সালাদ, ঠিক আছে। এটা হচ্ছে পাখিদের সালাদ বলতে আমরাও খাই এই সালাদ, পাখিদেরও খাই এই সালাদ, একই রকম। কিন্তু আমি একটু স্পেশালভাবে বানাইছি। সেটা হচ্ছে যে এখানে আমি যেটা করছি সেটা হচ্ছে যে পেঁপে, তারপরে হচ্ছে গাজর, তারপরে হচ্ছে শসা আর হচ্ছে ধনিয়া পাতা। এই চারটে চারটা প্রকার খাবারে হচ্ছে আমি একসাথে দিছি, দিয়ে তার পরবর্তীতে হচ্ছে এখন আজকে তাদেরকে দিব। সো I hope তারা অনেক বেশি লাইক করবে, কারণ হচ্ছে এটা খাইলে তাদের শরীরটা অনেক আগের থেকে নর্মাল থেকে একটু বেশি ঠান্ডা থাকবে। কারণ যে এখানে দেখতে পেতেছেন যে ধনিয়া পাতাটা, ধনিয়া পাতাটা কারণ এখন গরমকাল, গরমকালে কিন্তু মানুষ বলেন পশু পাখি বলেন সবারই হচ্ছে যে বাথরুমের সমস্যাটা হয়ে থাকে, ঠিক আছে। কারণ গরমের কারণে বাথরুমের সমস্যাটা হয়ে থাকে। সো যার কারণে হচ্ছে ধনিয়া পাতাটা কাজ করবে, ঠিক আছে। ধনিয়া পাতাটা হচ্ছে বাথরুমটাকে ভালো রাখবে, ক্লিয়ার করে রাখবে, ঠিক আছে। তারপরে হচ্ছে যদি আমি আসি শশার কথা, ঠিক আছে। শশার কথা যদি বলি, শশাটা হচ্ছে শরীরকে ঠান্ডা রাখবে, শরীর ভালো রাখবে, শরীর সুস্থ রাখবে, ঠিক আছে। তার পরবর্তীতে হচ্ছে যদি তার পরবর্তীতে কথা বলি সেটা হচ্ছে যে পেঁপে, পেঁপেও শরীর ঠান্ডা লাগবে, কিন্তু শশাটা একটু ভালো কাজ করবে। আপনারা চাইলে প্রতিদিন হচ্ছে তাদেরকে শশা দিতে পারেন, ঠিক আছে। আর ধনিয়া পাতা যদি চান, আমি হচ্ছে প্রতি সোমবারে দিই, ঠিক আছে। প্রতি সোমবার হচ্ছে আমি ধনিয়া পাতা, শসা, পেঁপে, গাজর এগুলো একসাথে মিক্স করে, পাশাপাশি আমি প্রতি দুই এক সপ্তাহ পর পর সাথে তুলসী পাতাও অ্যাড করে দিই। এখানে দেখতে পেয়েছেন আমার তুলসী পাতার গাছ আছে, ঠিক আছে। আমি তুলসী পাতাও সাথে অ্যাড করে দিই, ঠিক আছে। যেহেতু তুলসী পাতাটা দিলে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বাড়ে এবং ভালো থাকে তারা, ঠিক আছে। সো তার পরবর্তী এটাই হচ্ছে খাবার। আর এই যে দেখতে পাইতেছেন আমার সবগুলা পাখি মাশাআল্লাহ দিলে খাবারের জন্য এখন ওয়েট করতেছে। অলরেডি পানি দিয়ে দিছে, তারা পানি খেয়ে ফেলছে, ঠিক আছে। সো পানি বলতে আজকে আমি এসিবি দিছি, ঠিক আছে। সো এসিবিটা অনেক ভালো কাজ করে। তো দেখা যাক কি হয়। আর সো let's go. আলহামদুলিল্লাহ খাবার দিয়ে দিছি। এখানে দেখতে পাইতেছে সকল পাখিরাই খাবার খাইতেছে। বিশেষ করে এখানে যে বেবিগুলো দেখতে পাইতেছেন, এখানে এই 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 জায়গায় কিন্তু আমার তিনটা বেবি আছে, ঠিক আছে। তো তিনটা বেবি কিন্তু দেখতেছেন, তিনোটা বেবি কিন্তু সবজিগুলো খাইতেছে, মানে হচ্ছে সালাদগুলো খাইতেছে, ঠিক আছে। তো আমি আমার সকল পাখিদেরকে এভাবেই ট্রেন করাই, ঠিক আছে, যাতে তারা সবজি শাকসবজি হইতে সব কিছুই খায় এবং তাদের প্রোটিন ভিটামিন যা যা প্রয়োজন তারা যাতে প্রাকৃতিক খাবার থেকে নিয়ে নিতে পারে, ঠিক আছে। সো এই জিনিসটা আমি সবসময় খেয়াল করি এবং ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে সবসময় আমি এরকমভাবেই খাবার দিয়ে থাকি। এমন না যে শুধু বাজরিগারের জন্য এটা। এখানে দেখতে পেতেছেন কোকাটেল পাখি, যেটা আমি কোকাটেল পাখিকেও সেম খাবার দিছি, কোকাটেল পাখিও সেম খাবার খায় কিন্তু, এবং অনেক ভালো খায়, অনেক পছন্দ করে খাবারগুলা, ঠিক আছে। সো এই যে দেখতে পাইতেছেন কোকাটেল পাখিগুলোও কিন্তু অনেক ভালো এবং অনেক পছন্দ করে এই খাবারগুলো, ঠিক আছে। তারপর ওদের যদি সিগডেল পাখিটা, ঠিক আছে, এটাও আছে, ঠিক আছে। বাকি যতগুলা পাখি দেখতে পাইতেছেন এখানে সবগুলা পাখি কিন্তু তারা কিন্তু অনেক পছন্দ করে এই খাবারগুলা, ঠিক আছে। সো আপনারাও ট্রাই করতে পারেন এবং পাখিদেরকে আশা করি আপনার এই খাবারের মাধ্যমে পাখিদেরকে সুস্থ রাখতে পারবেন, ভালো রাখতে পারবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।